আসসালামু আলাইকুম। পুরোদমেই চলছে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ঝাঁকে ঝাঁকে মরছে ইহুদি সেনারা। একই দিনে বিশ জন ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনাকে হত্যার দাবি করেছে হামাস। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে যুদ্ধাপরাধের অভিযোগে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছে আইসিসি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ইরানের নতুন পররাষ্ট্রমন্ত্রী হলেন আলী বাঘেরি কানি। থাকছে বিস্তারিত। এদিকে ইরানের শোকের দিনেও সিরিয়ায় ইহুদিবাদী ইসরায়েলি হামলায় ইরানপন্থী ছয় যোদ্ধা নিহত হয়েছে। সবশেষে দেখবেন রাইসিকে হত্যার অভিযোগে যা বলছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফিলিস্তিনের গাজা উপত্যকার রাফা শহরে হামাসের সামরিক শাখা ইজাদ্দিন আল কাসাম ব্রিগেডের আক্রমণে অন্তত বিশ জন ইহুদিবাদী সেনাকে হত্যা করা হয়েছে। শনিবারের এই হামলায় আহত হয়েছে আরও অনেকে। যুদ্ধ শুরুর পর থেকে একদিনে হামাসের হামলায় সবচেয়ে বেশি ইসরায়েলি সেনার মৃত্যুর ঘটনা এটি। ফিলিস্তিন ভিত্তিক স্বাধীনতাকামী সংগঠন হামাসের বরাতে শনিবার এক প্রতিবেদনে বলা হয়, ট্র্যাপে ফেলে রাফার একটি বাড়িতে বোমা বিস্ফোরণ ঘটিয়ে ওই দখলদার সেনাদেরকে খতম করা হয়েছে। হামাসের সামরিক বাহিনী বলেছে, রাফার আল তানুর এলাকার একটি বাড়িতে আগে থেকে বোমা পেতে রাখছিল আল কাসাম ব্রিগেড। ইসরায়েলি সেনারা বাড়িটিতে প্রবেশ করার পরপরই সেটির বিস্ফোরণ ঘটানো হয়। এতেই হতাহতের এই ঘটনা ঘটে। যদিও এই হামলার বিষয়ে এখনও কিছু জানায়নি তেল আবিব। এদিকে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজার জন্য একটি যুদ্ধ উত্তর পরিকল্পনা নির্ধারণ না করলে পদত্যাগ করার হুমকি দিয়েছেন ইসরায়েলের যুদ্ধ মন্ত্রিসভার সদস্য বেনি গ্যান্টজ। ছয়টি কৌশলগত লক্ষ্য অর্জনে আটই জুনের মধ্যে একটি পরিকল্পনা প্রণয়নের দাবি জানিয়েছেন তিনি। এসব লক্ষ্যের মধ্যে গাজায় হামাসের শাসন অবসান ঘটিয়ে সেখানে একটি বহুজাতিক বেসামরিক প্রশাসন প্রতিষ্ঠা অন্যতম। এদিকে বেনি গ্যান্টজ বলেন, আপনি যদি জাতীয়কে ব্যক্তিগতের উপর রাখেন তাহলে এই সংগ্রামে আপনি আমাদের অংশীদার হিসেবে পাবেন, কিন্তু ধর্মান্ধদের পথ বেছে নিয়ে পুরো জাতিকে রসাতলে নিয়ে গেলে আমরা সরকার থেকে বের হয়ে যেতে বাধ্য হব। নেতানিয়াহু এসব মন্তব্যকে দ্ব্যর্থহীন কথা বলে উড়িয়ে দিয়েছেন। এর অর্থ হবে ইসরায়েলের জন্য পরাজয়। অন্যদিকে রাফা ইসরায়েলি বাহিনীর হামলার পর সেখান থেকে অন্তত আট লাখ ফিলিস্তিনি জীবন বাঁচাতে পালিয়েছেন, উদ্বাস্তু হয়েছেন। এ তথ্য জানিয়েছে ফিলিস্তিনের শরণার্থীর জন্য জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ। গত সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে পঁয়ত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়, যার অধিকাংশ নারী এবং শিশু।
এছাড়া আহত হয়েছেন আরও সত্তর হাজারেরও বেশি মানুষ। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট এর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। গত সাতই অক্টোবর ইসরায়েলে হামলা এবং এর জেরে গাজায় যুদ্ধাপরাধ সংগঠন এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে এই পরোয়ানা চাওয়া হয়েছে। এতে যে কোনো মুহূর্তে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে। সোমবার সিএনকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খান এ তথ্য জানিয়েছে। তিনি জানিয়েছেন, নেতানিয়াহু, গ্যালান্ট এবং সিনোয়ার ছাড়াও হামাসের কাসেম ব্রিগেডের নেতা মোহাম্মদ দিয়াব ইব্রাহিম, যিনি মোহাম্মদ দাইফ নামে পরিচিত, এবং সংগঠনটির রাজনৈতিক শাখার নেতা ইসমাইল হানিয়ার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে। এরই মধ্যে গ্রেপ্তারি পরোয়ানা চেয়ে আইসিসির বিচারক প্যানেলের কাছে তিনি একটি চিঠি পাঠিয়েছেন। ওই প্যানেল তার আবেদনটি যাচাই করে সিদ্ধান্ত নেবে। প্রসিকিউটর করিম খান চিঠিতে অভিযুক্তদের বিরুদ্ধে নির্মূল হত্যা, জিম্মি করা, ধর্ষণ এবং আটকে রেখে শারীরিক নির্যাতনের অভিযোগ এনেছেন। তিনি মনে করেন, উভয় পক্ষের লোকজন মানবতা বিরোধী অপরাধ সংগঠন এবং যুদ্ধাপরাধে জড়িত। ইসরায়েলের রাজনীতিকদের বিরুদ্ধে আইসিসির এ ধরনের পরোয়ানা নজিরবিহীন। প্রথম কোনো মার্কিন মিত্র দেশের সরকার প্রধান এ পরোয়ানা পেলেন। এর আগে ইউক্রেনে অভিযান চালানো এবং যুদ্ধাপরাধ সংগঠনের অভিযোগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল আইসিসি। আন্তর্জাতিক অপরাধ আদালতের সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করেছে ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলের নেতারা বলেছেন, তারা আইসিসির সিদ্ধান্তের বিরুদ্ধে লড়তে একটি বিশেষ কমিটি গঠন করতে যাচ্ছেন। অপরদিকে হামাস বলছে, আদালত ভুক্তভোগী আর ঘাতককে সমানভাবে মূল্যায়ন করেছে। জ্যেষ্ঠ হামাস নেতা সামি আবুল জহুরি তিনি বলেছেন, তিন হামাস নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ভুক্তভোগীকে ঘাতকের সমান করা শামিল। এদিকে ইরানের নতুন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন মন্ত্রণালয়ের উপমন্ত্রী আলী বাঘেরি কানি। সোমবার বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। হেলিকপ্টার দুর্ঘটনায় পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুর পরে মন্ত্রণালয়ের দায়িত্ব পুনর্বন্টন করে দেশটির মন্ত্রিসভা। নির্বাহী সংসদ এবং বিচার সরকারের তিন বিভাগের এক বৈঠকের পর ঘোষণাটি আসে। এর আগে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনি জানিয়েছেন, ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারকে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে। একই সঙ্গে পাঁচ দিনের জাতীয় শোক ঘোষণা করেন তিনি। আলী খামেনির বরাত দিয়ে ইরানের সরকারি সংবাদ মাধ্যম জানায়, মোখবার দেশের নিয়ন্ত্রণভার গ্রহণ করবেন এবং পঞ্চাশ দিনের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করবেন। এদিকে ইরানের শোকের দিনেও সিরিয়ায় ইসরায়েলি হামলায় ইরানপন্থী ছয় যোদ্ধা নিহত হয়েছেন। লেবানন সীমান্তে সিরিয়ার কুসাইর এলাকায় বিমান হামলা চালিয়ে তাদের হত্যা করা হয়। আরব নিউজের খবরে বলা হয়, সিরিয়ার হোমস অঞ্চলে ইরানপন্থী গোষ্ঠী হিজবুল্লাহর দুটি অবস্থানকে লক্ষ্যবস্তু বানিয়েছে ইসরায়েল। লেবানন সীমান্তে সিরিয়ার কুসাইর এলাকায় হিজবুল্লাহ একটি ঘাঁটিও করেছে। ইসরায়েলি এই হামলায় ইরান সমর্থিত অন্তত ছয় যোদ্ধা নিহত হয়েছেন। তবে ইসরায়েলি হামলায় নিহতরা কোন দেশের নাগরিক সেই বিষয়ে নির্দিষ্ট করে কিছু জানায়নি সিরিয়ান অবজারভেটরি। হিজবুল্লাহর একটি সূত্র ফরাসি বার্তা সংস্থা এএফপি বলেছে, কুসাইর এলাকায় ইসরায়েলের বিমান হামলায় নিহতদের মধ্যে তাদেরও একজন যোদ্ধা রয়েছে।
উল্লেখ্য, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের অপ্রত্যাশিত মৃত্যুকে ঘিরে দেশটিতে পাঁচ দিনের শোক ঘোষণা করা হয়। এর প্রথম দিনে লেবানন সীমান্তের সিরিয়ায় ওই এলাকায় বিমান হামলা চালায় ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। এদিকে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে অপ্রত্যাশিত মৃত্যু ঘটেছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং দেশটির পররাষ্ট্রমন্ত্রী সহ নয় জনের। ঘটনাটি মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। এ ঘটনা সত্যি দুর্ঘটনা নাকি এতে শত্রুপক্ষের হাত রয়েছে তা নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। এর পরিপ্রেক্ষিতে চিরবৈরী আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইসরায়েলের রাজনীতিবিদরা বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া দিয়েছেন। সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে নাম প্রকাশ না করার শর্তে এক ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন যে এ ধরনের ঘটনায় ইসরায়েলের কোনো সম্পৃক্ততা নেই। তিনি বলেন, দুর্ঘটনার পেছনে আমরা নেই, তবে হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুতে তাৎক্ষণিকভাবে ইসরায়েলি সরকারের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিকে ইসরায়েলের বিরোধী দল বেতেনু পার্টির চেয়ারম্যান এম কে আবিগদোর লিবারম্যান বলেছেন, রাইসির মৃত্যু এই অঞ্চলে ইরানের নীতিতে কোনো পার্থক্য আনবে বলে ইসরায়েল আশা করে না।